আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লোহাগাড়া সাতকানিয়া লোহাগাড়া মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে শুরু হয়ে গেছে লোহাগাড়া ব্যাংক এশিয়ার বিপরীতে সাতকানিয়া লোহাগাড়া মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত ক্রয় মূল্য বিক্রয় কর্মসূচি। আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ক্রেতা সাধারণের সাড়া আমরা পেয়েছি। ইনশাল্লাহ অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীদের নির্মূল করার লক্ষ্যে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এটা হচ্ছে লোহাগাড়া বটতলী স্টেশনের ব্যাংক এশিয়ার বিপরীতে ফাহাদ কম্পিউটারের সামনে। আজকে আমাদের সংগ্রহের তালিকায় যেই তরকারিগুলো রয়েছে, তার মধ্যে হচ্ছে চিচিঙ্গা, কাঁকরোল, তারপরে হচ্ছে এই লাল শাক, বরবটি, কচুরলতি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে শসা, পেঁপে, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, এগুলো আমাদের কালেকশনের মধ্যে আজকে আছে। সর্বসাধারণের জন্য এই বাজার উন্মুক্ত। জনকল্যাণে লাইভটি সকলে শেয়ার করবেন। যে কথাটি বললে নয়, আসলে এই যে অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে নির্মূল করার জন্য চট্টগ্রামের তথা পুরো বিশ্বের একটি বৃহৎ এনজিও সংস্থা আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে জনাব নাসিরউদ্দিন ভাইয়ের মাধ্যমে এই উদ্যোগ পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। গতকালও হচ্ছে পদুয়া মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে পদুয়া বাজারে কার্যক্রম পরিচালনা হয়। আজকে ক্রেতা সাধারণের কি পরিমাণ সাড়া পাচ্ছি এবং আমাদের মাল সংগ্রহ কিভাবে যতটুকু সম্ভব হয়, এই ধারাবাহিকতা এটা অব্যাহত থাকবে।
আসলে একটু এলোমেলো টাইপের হয়ে যাওয়ার কারণটা হচ্ছে মালগুলো গাড়ি থেকে আনলোডিং এর পরেই কাস্টমার নিয়ে নিচ্ছে, সেটিং করার কোনো সুযোগ ছিল না। এই আজকে লোক এনে তো, আজকে লোক আনে তো, আর গুয়া আছে হতো না নে? এখন তো আর না পাবেন। সকলে যদি এভাবে এগিয়ে আসে, তাহলে অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীরা কখনো আর মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ হবে না। জনকল্যাণে সকলে লাইভটি শেয়ার করবেন। সালাম আলাইকুম। আজকে লোহাগাড়া বটতলী ব্যাংক এশিয়ার বিপরীতে চলছে সাতকানিয়া লোহাগাড়া মানবিক ফাউন্ডেশনের ক্রয় মূল্যে বিক্রয় কর্মসূচি। একদম কৃষকের হাত থেকে আমাদের এই মালামালগুলো কালেকশন করে ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এখানে শুধুমাত্র নাম মূল্যে গাড়ি ভাড়াটা আমাদের করা হয়েছে। এ হেলাল ভাই, এ হেলাল ভাই, প্রাইস লিস্ট অনত্তুন আছে না? প্রাইস লিস্ট হন্নান হত প্রাইস লিস্ট আছে না?
ভাই, আলু কি দেও? ভাই, আলু?
এনা আরেক গিয়ে না।
আলু কি দেও?
আলু 50।
আজকে আমাদের কালেকশনের মধ্যে রয়েছে চিচিঙ্গা, ঝিঙ্গা, তারপরে কাঁকরোল, লাল শাক, কাঁচামরিচ, বরবটি, কচুরলতি এবং মিষ্টি কুমড়া, শসা। আর পেঁপে, বেগুন, লাউ, যেটাকে আমরা বাংলা কদু বলি সেটা।
ভাই, সিরিয়াল মেইনটেইন করেন, আমাদের
আমাদের স্টক যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ। আজকের সেলসের উপর নির্ভর করে আগামীকালও আমরা এটা আবার বসার জন্য চেষ্টা করব।